নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে RSI এর উপরে একটা Strategy ডিসকাস করব। আমরা অলরেডি RSI কি, RSI এর রেঞ্জ কি, RSI এর কি ধরনের রেঞ্জ আছে, RSI কিভাবে রেঞ্জ শিফট করে, কিভাবে বুলিশ রেঞ্জ শিফট করে, কিভাবে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট করে, সেগুলো অলরেডি আমরা দেখেছি এই সুইং ট্রেডিং কোর্সের ভেতরে। এবং আজকে আমরা কিভাবে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফটকে ইউজ করে আমরা ট্রেড নেব, কোথায় আমরা এন্ট্রি করব, কোথায় আমরা স্টপ লস লাগাবো, কি আমাদের প্রবাবিলিটি এনহ্যান্সার পয়েন্ট থাকবে যেটা আমাদেরকে সামনে এগিয়ে যেতে অনেকটা অ্যাডভান্স আমাদেরকে সিগন্যাল দেবে এবং আমরা কনফার্মেশন পাবো, ট্রেন্ডের কনফার্মেশন পাবো। তার পরবর্তী ক্ষেত্রে কিভাবে আমরা এই এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফটকে দিয়ে ট্রেড করব, সবগুলো কিন্তু এই একটা ভিডিওতে আমরা করবার চেষ্টা করছি। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য, কারণ এইগুলো দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা কি দেখব? প্রথমে আমরা দেখব যে সিম্পল রুলস, যেটা এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট এবং সেই অনুযায়ী যেমন price higher high higher low করতে করতে উপরের দিকে ওঠে, সেই সময় আমরা কিভাবে এন্ট্রি নিতে পারি। এবং এর সঙ্গে যখন আমরা ট্রেন্ডকে কনফার্মেশন নেবো, যেহেতু আমরা একটা ডেলি টাইম ফ্রেমে সুইং ট্রেড করছি, সেহেতু এখানে শর্ট টার্ম ট্রেন্ড আমরা 20 মুভিং অ্যাভারেজের মাধ্যমেও কিন্তু এই সেম বুলিশ প্যাটার্নকে দেখার চেষ্টা করবো, এক্সট্রিম বুলিশ প্যাটার্নকে বা এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফটকে আমরা দেখার চেষ্টা করবো। ওকে, দুটো আলাদা আলাদা একই জিনিস, বাট দুটো আলাদা কনসেপ্টকে আমরা ইউজ করে ট্রেড করবার চিন্তা ভাবনা করবো। ওকে, দ্বিতীয়টা অ্যাডিশনাল কনফার্মেশন সিম্পল মুভিং অ্যাভারেজকে দিয়ে যে ট্রেন্ড আছে কি নেই, ওকে, স্ট্রং ট্রেন্ড আছে কি নেই। তো দেখুন, প্রাইস যখন উপর দিক থেকে মানে উপর দিকে উঠছে, প্রাইস যখন এভাবে উপরের দিকে হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে এবং যখন উপরের দিকে উঠে হায়ার লো করছে, ওকে, সেই সময় RSI কি করবে? RSI 40 থেকে উঠে 60কে ক্রস করে 60তে সাপোর্ট নেবে। এটাই হচ্ছিল আমাদের এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট। ওকে, মানে 60-র উপরে উঠে 60তে সাপোর্ট নেওয়াটাই হচ্ছে আমাদের এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট। সেই সময় কখন? যখন প্রাইস পুল ব্যাক নেবে। কারণ সাধারণত কি হয়, RSI leading indicator, RSI এর সঙ্গে প্রাইসের লিড করে, মানে RSI যদি নিচের দিকে নামে, প্রাইস যদি নিচের দিকে নামে, মানে RSI নিচের দিকে নামবে। ওকে, তো প্রাইস যখন RSI যখন নিচের দিকে নেমে এখান থেকে সাপোর্ট নিচ্ছে 60-তে, তো প্রাইসও কিন্তু পুল ব্যাক নিয়ে উপরের দিকে উঠবে এবং এটাকে বলা হয় একদম ছোট পুল ব্যাক। ওকে, বিশাল বড় পুল ব্যাক না, কারণ একটা ডিপ পুল ব্যাক না, ছোট পুল ব্যাক নিচ্ছে, সেই জন্য এটাতে RSI 60-তে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে এবং একটা এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট করছে এবং সেই সময় কিন্তু আমরা এন্ট্রি করবার চিন্তা করব। সিম্পল ওয়েতে এটাই হচ্ছে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট। আমরা কোন এতে করব? টাইম ফ্রেমে করব। আমরা টাইম ফ্রেম করব কিন্তু ডেলি টাইম ফ্রেম করলে আমরা সুইং ট্রেড করব। যদি এটাকে আমরা উইকলি টাইম ফ্রেম করি তাহলে এটা পজিশনাল ট্রেড হয়ে যাবে। সিম্পল।
একই জিনিস, একই কনসেপ্ট, শুধুমাত্র টাইম ফ্রেমকে আপনি চেঞ্জ করে দিন। উইকলি টাইম ফ্রেম করলে আপনার পজিশনাল ট্রেড হয়ে যাবে, আপনার 3 সপ্তাহ থেকে 3 মাস আপনার একটা হোল্ডিং পিরিয়ড থাকতে পারে। আর ডেলি টাইম ফ্রেমে করলে সুইং ট্রেড হতে পারে। আর যদি আপনি 75 মিনিটস চার্টে করেন সেটা আপনার বিটিএসটি ট্রেড হতে পারে, বা ছোট একটা সুইং ট্রেড আপনি করতে পারেন 75 মিনিটসে গিয়ে লোয়ার টাইম ফ্রেমে। যতটা হায়ার টাইম ফ্রেম যাবেন তত বেস্ট রেজাল্ট পাবেন। তো আমি মনে করি ডেলি টাইম ফ্রেম আর উইকলি টাইম ফ্রেম বেস্ট থাকবে আপনার এই এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফটকে ট্রেড করার জন্য। ওকে, এবার আমরা দেখি যে এন্ট্রিটা কোথায় করব। ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রাইস কি করছে? প্রাইস ওপর মানে নিচ দিক থেকে ওপরের দিকে উঠছে, প্রাইস এইভাবে ওপরের দিকে উঠছে। ওকে, প্রাইস উঠলো, প্রাইস পুল ব্যাক নিতে এলো। সেই সময় কি করলো? সেই সময় প্রাইস একটা রেড ক্যান্ডেল করলো। ওকে, প্রাইস রেড ক্যান্ডেল করলো কারণ প্রাইস নিচের দিকে নামছে, সাধারণত পুল ব্যাক নেওয়ার সময় ছোট ছোট রেড ক্যান্ডেল করে। এদিকে RSI কি করলো? RSI এদিকে কি করছে? RSI কিন্তু 40 নিচে ছিল, 60কে ক্রস করলো। এই সময় যখন এই সময় উঠছে, এই যে সময় উঠছে যখন 60কে ক্রস করলো, ক্রস করার পরবর্তী ক্ষেত্রে 60তে সাপোর্ট নিতে এলো, সাপোর্ট নিচ্ছে, এখনো সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠেনি, কনফার্মেশন হয়নি। এটা হচ্ছে আমাদের কি অ্যালার্ট ক্যান্ডেল। ওকে, এরপরে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল করলো, মানে পুল ব্যাক নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা গ্রিন ক্যান্ডেল করলো, স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল করলো। আর সেই সময় RSI কি করলো? RSI এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠবার চেষ্টা করছে। জাস্ট এই ফরমেশনটা হবে, এটাকে আমরা বলি এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট। এখান থেকে কি হতে পারে? প্রাইসের একটা দ্রুত উপরের দিকে মোমেন্টাম হতে পারে, দ্রুত একটা কুইক একটা মোমেন্টাম হতে পারে। তো আমরা কি করব? আমরা এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো, এই গ্রিন ক্যান্ডেলটা হাই থাকবে, একটা লো থাকবে। ওকে, একটা হাই থাকবে আর একটা লো থাকবে। তো এই হাইয়ের উপরে আমরা এন্ট্রি করব, আর আমার এই যে সুইং লোটা হলো, এই সুইং লো এর নিচে আমরা আমাদের স্টপ লসকে প্লেস করব। তার মানে এইটুকুনি আমার রিস্ক, আর রিওয়ার্ড আমি কত রাখবো উপরে? মিনিমাম হচ্ছে 1:2, ম্যাক্সিমাম আপনি এখান থেকে 1:3 এবং তার বেশিও কিন্তু আপনি জায়গাটা পেতে পারেন যদি আপনি ঠিকঠাক জায়গাটায় এন্ট্রি নিতে পারেন। ওকে, এটা হচ্ছে একদম সব থেকে বেস্ট এবং খুব সহজভাবে আপনি এখানে এন্ট্রি নিতে পারবেন। এখানে একটা পয়েন্ট যদি আপনি উল্লেখ করেন বা একটা পয়েন্ট যদি এখানে আপনি অ্যাডিশনালি চিন্তা করে রাখেন, তাহলে কিন্তু অনেকটা বেটার আপনি পেতে পারেন। কি যে 60-র যখন উপরে উঠবে, 60-র উপরে ওঠার পরে যখন ফার্স্ট টাইম এখানে সাপোর্ট নিতে আসবে, ফার্স্ট টাইম 60কে ক্রস করে উপরে ওঠার পরে 60কে সাপোর্ট নিতে আসছে ফার্স্ট টাইম, সেটা সবসময় বেস্ট রেজাল্ট দেয়, সেটা সবসময় বেস্ট রেজাল্ট দেয়। এবং সেখানে আপনি 1:2 এর জায়গায় আপনি 1:3ও কিন্তু আপনি চিন্তা করতে পারেন, যদি ট্রেন্ড একদম শুরু করবার মুহূর্তে যদি এটা তৈরি হয়, সেটাকে কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। ওকে, তো চলুন আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটারলি আপনি বুঝতে পারবেন ক্লিয়ারলি। দেখুন প্রাইস এখান থেকে উঠেছে, নেমেছে, মানে এটা ডবল একটা সাপোর্ট লেভেলে সাপোর্ট নিয়ে প্রাইস উপরের দিকে উঠছে, প্রাইস উঠছে, প্রাইস নামছে, প্রাইস উঠছে, প্রাইস নামছে, প্রাইস উঠছে। এবং যখন যখন উঠলো, এই যে ওঠাটার সঙ্গে সঙ্গে RSI কে দেখুন 60-র উপরে, এটা 60 লেভেল আর এটা 40 লেভেল, 60 লেভেলে কিন্তু উপরে উঠে গেছে।
60 লেভেলের উপরে কিন্তু উঠে গেছে। তারপরে কি করলো, প্রাইস পুল ব্যাক নিল, রাইট? পুল ব্যাক নেবার পরবর্তী ক্ষেত্রে যখন এখানে প্রাইস পুল ব্যাক নিচ্ছে আর এখানে কি করছে, RSI কিন্তু 60-তে সাপোর্ট নেওয়ার চিন্তা করছে। মানে যদি আপনি দেখেন এই যে রেড ক্যান্ডেলটা আর এখানে যে সাপোর্ট নিচ্ছে সেম, তারপরে যখন গ্রিন ক্যান্ডেলটা হলো প্রাইস কিন্তু এখানে সাপোর্ট নিয়ে উঠলো, কনফার্মেশন হলো। মানে তার মানে যদি আমরা এখানে বলি এই যে রেড ক্যান্ডেলটা হচ্ছে অ্যালার্ট ক্যান্ডেল আর এই গ্রিন ক্যান্ডেলটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল, রাইট? গ্রিন ক্যান্ডেলটা হলো কনফার্ম করলো, আমরা এই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবো এই সুইং লো এর নিচে। ওকে, এই গ্রিন ক্যান্ডেলের উপরে হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো, স্টপ লস রাখবো আমরা এর নিচে। এইটুকুনি আমরা রিস্ক। দেখুন রিওয়ার্ড দেখুন, উপরে যে রেজিস্ট্যান্স লেভেল আছে সেই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত আপনি 1:3 ইজিলি আপনি ক্যাপচার করতে পারবেন। আর this is first time, first time সবসময় বেস্ট রেজাল্ট হয়। এটা হচ্ছে ফার্স্ট টাইম, দেখুন ওঠার পরেই কিন্তু ফার্স্ট টাইম এখানে সাপোর্ট নিচ্ছে, বেস্ট রেজাল্ট দেয়। ওকে, যতটা আপনি প্র্যাকটিস করবেন চার্টে গিয়ে তত বেস্ট রেজাল্ট আপনি কিন্তু এখান থেকে পাবেন। খুব সহজ বাট খুব এফেক্টিভ। দেখুন এখানে প্রাইস কি করেছে, প্রাইস নেমেছে, যদি আমি এখানে কালারটা চেঞ্জ করি, প্রাইস নেমেছে, উঠেছে, আবার নেমেছে, আবার উঠেছে, আবার নেমেছে, আবার উঠেছে। এটা একটা pure head and shoulder pattern, inverse head and shoulder pattern তৈরি করেছে। এবং যখনই প্যাটার্নকে ব্রেক করলো এখানে, রাইট, ব্রেক করার পরে প্রাইস উপরের দিকে উঠলো। ওকে, ওঠার পরে দেখুন প্রাইস উঠেছে এবং নেমেছে। যখন উঠে, যখন প্রাইস পুল ব্যাক নিচ্ছে সেই সময় দেখুন প্রাইস উঠে এখানে সাপোর্ট নিচ্ছে, ফার্স্ট টাইম 60-র উপরে গিয়ে 60-তে সাপোর্ট নিচ্ছে। যখন গ্যাপ আপ ওপেন হয়েছে, ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে অ্যালার্ট ক্যান্ডেল, এটা হচ্ছে confirmation candle. Gap up open হয়ে কিন্তু প্রাইস উপরের দিকে উঠেছে। আমি কি করব, আমাদের কাজ কি ছিল, আমাদের কাজ ছিল যে ক্যান্ডেলটা অ্যালার্ট মানে কনফার্মেশন ক্যান্ডেল হবে তার উপরে আমরা এন্ট্রি করব। আমাদের স্টপ লস থাকবে কি সুইং লোয়ের নিচে, এর নিচে কিন্তু আমাদের স্টপ লসকে প্লেস করব। পরিষ্কারভাবে যদি করার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট আর এটা হচ্ছে আমাদের স্টপ লস পয়েন্ট। এইটুকুনি আমরা রিস্ক আর রিওয়ার্ড দেবো। মিনিমাম আপনি এখান থেকে 1:3 কিন্তু ইজিলি পেয়ে যাবেন, যেহেতু এটা ফার্স্ট টাইম হচ্ছে। বিভিন্ন অনেকটা সময় ডাউন ট্রেন্ডে থাকার পরে যখন ফার্স্ট টাইম 60-র উপরে উঠে 60-তে সাপোর্ট নেয়, সেটা বেস্ট রেজাল্ট দেয়, সেটা বেস্ট রেজাল্ট দেয়। আপনাকে আইডেন্টিফাই করতে হবে, তারপরে ট্রেড নিতে হবে এবং এটার সঙ্গে কিন্তু আপনি যত প্র্যাকটিস করবেন তত কিন্তু বেস্ট আপনি এখান থেকে রেজাল্ট পেতে পারেন। সামনে এগোবার আগে বা 20 মুভিং অ্যাভারেজের সঙ্গে এটাকে অ্যাড করবার আগে আমি আমাদের কোর্স সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। আমাদের UTG batch 2 already শুরু হয়ে গেছে আমাদের 1 নভেম্বর 2025 সাল থেকে। ওকে, জাস্ট ক্লাস শুরু হয়েছে, আপনারা এখনও চাইলে আপনারা এখনও এখানে জয়েন করতে পারেন। আমাদের কোর্সের ভেতরে খুব কম প্রাইসের উপরে এখনো চলছে, অলরেডি 40% ডিসকাউন্ট চলছে এবং 4টি ইনস্টলমেন্টের মাধ্যমেও আপনি এটা পেমেন্ট করতে পারবেন। ইনস্টলমেন্ট, সহজ ইনস্টলমেন্টের মাধ্যমে সেটা আপনি পেমেন্ট করতে পারবেন। এক বছরের কোর্স স্টেপ বাই স্টেপ আমাদের এখানে শেখানো হচ্ছে smart money concept, VSA concept, ইন্ডিকেটরের মধ্যে RSI Bollinger ব্যান্ডের উপর আমরা মাস্টার লেভেলে নিয়ে যাব, বেসিক প্রাইস অ্যাকশন থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, মাইন্ডসেট, কি করে আপনি ট্রেডিং সাইকোলজির উপরে কাজ করবেন, কিভাবে আপনি ট্রেড নেবেন সহজ পদ্ধতি স্টেপ বাই স্টেপ, যেটা আমি দেখাবার চেষ্টা করছি খুব সহজে কিভাবে কোথায় আপনি এন্ট্রি নেবেন, কোথায় আপনি স্টপ লস লাগাবেন, কোথায় আপনি টার্গেট করবেন, সেটা আপনার ইনভেস্টমেন্ট হোক, সেটা আপনার সুইং ট্রেড হোক, সেটা আপনার পজিশন ট্রেড হোক, সেটা ইন্টারডে হোক, যে কোনো আমরা স্টাইলের মধ্যে কিন্তু আপনার বিভিন্ন Strategy আছে যেগুলো আমরা প্রত্যেক মাসে মাসে আপনাদের সঙ্গে শেয়ার করি এবং সেখানে আমরা ডিসকাস করা হয়, কোশ্চেন অ্যান্সার সেশন হয়, প্র্যাকটিস সেশন করা হয়। এক বছর ধরে স্টেপ বাই স্টেপ ওয়েতে আমরা শিখবো এবং একটা মাস্টার লেভেলে নিজেদেরকে নিয়ে যাবো, একটা ট্রেডিং গাইড লেভেলে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে। যদি ইচ্ছা থাকে, সিরিয়াস লার্নার হন, তাহলে মোস্ট welcome আমাদের এই এক বছরের UTGC কোর্সের মধ্যে। এবং যদি আপনার এরপরও যদি কোনো জিজ্ঞাসা থাকে, আমার মোবাইল নাম্বার এবং WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনার ডিসক্রিপশন খুলুন এবং সেখানে পাবেন, সেখানে আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন বা WhatsApp করতে পারেন, সেখানে ফার্দার ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। ওকে, তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি যে মুভিং অ্যাভারেজের সঙ্গে 20 সিম্পল মুভিং অ্যাভারেজের সঙ্গে কি করে আমরা এটাকে অ্যাড করবো। সিম্পল সেম জিনিস থাকবে, সেম প্যাটার্ন থাকবে, সেম জিনিস থাকবে, শুধুমাত্র দেখবো যে 20 মুভিং অ্যাভারেজের উপরে আছে কিনা। এটা আমাদের অ্যাডিশনাল একটা কনফার্মেশন দেবে। কি অ্যাডিশনাল কনফার্মেশন দেবে? যে ট্রেন্ড আমার সঙ্গে আছে। কারণ কি আমরা জানি যে যদি 20 মুভিং অ্যাভারেজ, এটা যদি 20 সিম্পল মুভিং অ্যাভারেজ হয়, যদি প্রাইস এর উপরে ট্রেড করে, তার মানে এটা হচ্ছে একটা মানে একটা আপ ট্রেন্ডে আছে, শর্ট টার্ম ট্রেন্ড কিন্তু আপ ট্রেন্ডে আছে, এটা কিন্তু বুঝতে হবে। আর যদি এর নিচে থাকে, মুভিং অ্যাভারেজ নিচে থাকে, সেটা আমরা কি বলি যে শর্ট টার্ম ট্রেন্ড কিন্তু বেয়ারিশ আছে। যেহেতু আপ ট্রেন্ডে আমি এরকম একটা স্ট্রং একটা মোমেন্টামকে আমি ক্যাপচার করবার চেষ্টা করছি, তাহলে সেটা কিন্তু আমার অনেকটা অ্যাডভান্স আমাকে নিয়ে যাবে, অনেকটা আমাকে কনফার্মেশন দেবে যে হ্যাঁ আমার ট্রেড যে নিয়ে আমার পরবর্তী ক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। সেই জন্য কিন্তু 20 সিম্পল মুভিং অ্যাভারেজকে আমরা অ্যাডিশনাল কনফার্মেশন হিসেবে দেখার চেষ্টা করছি। দেখুন আমি আবার দেখার চেষ্টা করি সিম্পল সিম্পল এটা প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে উঠছে, নামছে, উঠছে, নামছে, উঠছে, নামছে, এবং সেই জায়গায় যখন নামলো এবং এখানে নামার সময় প্রথমে কি করলো, একটা প্রথমে রেড ক্যান্ডেল তৈরি করলো, তারপরে এখানে কি করলো, তারপরে গ্রিন ক্যান্ডেল তৈরি করলো। এবং এটা যদি 20 সিম্পল মুভিং অ্যাভারেজের সাপোর্ট নেয়, রাইট, এটা 20 সিম্পল মুভিং অ্যাভারেজ যদি সাপোর্ট নেয় এবং সেই সময় যদি RSI এর কাছে এরকম তৈরি করে, সেটা কিন্তু বেস্ট রেজাল্ট দেয়। মানে এক নম্বর হচ্ছে এক্সট্রিম বুলিশ রেঞ্জ করছে, দু নম্বর হচ্ছে 20 মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিচ্ছে এবং প্রপারলি সেম ক্যান্ডেল তৈরি করছে এবং 20 মুভিং অ্যাভারেজের উপরে আছে, সেটা কিন্তু বেস্ট রেজাল্ট দেয়। সেখানে কি করবো আমরা, এর যে হাই আছে এর হাইয়ের উপরে আমরা এন্ট্রি করব, এর হাইয়ের উপরে আমরা এন্ট্রি করব, এই সুইং লো এর নিচে আমরা স্টপ লস করে রাখবো। টার্গেট আমাদের মিনিমাম 1:2, ম্যাক্সিমাম 1:3, 1:4 পর্যন্ত আমরা রাখতে পারি। এবং যদি ফার্স্ট টাইম হয়, একদম ফার্স্ট টাইম হয়, আর 20 সিম্পল মুভিং অ্যাভারেজেও যদি ফার্স্ট টাইম সাপোর্ট নিয়ে, সেকেন্ড টাইম সাপোর্ট দেখানো হচ্ছে, এটা ফার্স্ট টাইম সাপোর্ট নিয়েছে, ফার্স্ট টাইম যদি সাপোর্ট নেয় বা সেকেন্ড টাইম সাপোর্ট নেয়, ফার্স্ট টাইমে যদি 20 মুভিং অ্যাভারেজ সাপোর্ট নেয় প্লাস এখানে সাপোর্ট নেয়, সেটা আরো বেটার রেজাল্ট দেয়, আরো বেস্ট রেজাল্ট দেয়। সেম ভাবে আমরা দেখার চেষ্টা করবো, শুধুমাত্র এখানে অ্যাডিশনালি 20 সিম্পল মুভিং অ্যাভারেজকে আমরা অ্যাড করলাম কনফার্মেশন নেওয়ার জন্য যে ট্রেন্ড আমাদের সঙ্গে আছে। ওকে, তো চলুন আমরা দেখি আমাদের এক্সাম্পল দেখে যে শর্টটা বেটার হবে। দেখুন প্রাইস উপর দিয়ে নিচে ছিল, এটা 20 সিম্পল মুভিং অ্যাভারেজ, ওকে, 20 সিম্পল মুভিং এভারেজের প্রাইস নিচে ছিল, প্রাইস উঠেছে, নেমেছে, আবার উঠেছে। যখন এই উঠলো তখন RSI 60কে ক্রস করলো, করার পর দেখুন ফার্স্ট টাইম পুল ব্যাক নিচ্ছে এবং ফার্স্ট টাইম কিন্তু সাপোর্ট নিতে আসছে 60-তে। এটা হচ্ছে ফার্স্ট টাইম সাপোর্ট নেওয়া, রাইট? এটা হচ্ছে ফার্স্ট টাইম সাপোর্ট নিচ্ছে। এখানে যখনই রেড ক্যান্ডেল করলো, অ্যালার্ট ক্যান্ডেল, তারপরে confirmation candle, green candle, green ক্যান্ডেলের ওপরে আমরা এন্ট্রি নেবো, জাস্ট ওই ছোট্ট একটা এন্ট্রি জাস্ট এখানে স্টপ লস, এইটুকুনি আমার রিস্ক। দেখুন রিওয়ার্ড দেখুন, এখানে 1:6, 1:8 পর্যন্ত আপনি বা 10 পর্যন্ত কিন্তু আপনি রিস্ক টু রিওয়ার্ড রেশিও বার করতে পারতেন, জাস্ট একটা ছোট্ট সিম্পল স্ট্র্যাটেজির মাধ্যমে। এবং এটা যেহেতু 20 সিম্পল মুভিং এভারেজের উপরে আছে, সেটা কিন্তু ট্রেন্ড অলরেডি স্ট্রং এবং স্ট্রং বুলিশ, শর্ট টার্মে কিন্তু স্ট্রং বুলিশ একটা ট্রেন্ডের মধ্যে আপনি ট্রেড করছেন, সেটা আপনাকে অ্যাডিশনালি কনফার্মেশন দেবে। ধরুন আরেকটা এক্সাম্পল দেখি, প্রাইসে দেখুন, প্রাইস এখানে 20 মুভিং এভারেজের নিচে অলরেডি ট্রেড করছিল এবং তারপর উপরে গেছে, যাওয়ার পরে পুল ব্যাক নিচ্ছে, সেই সময় কিন্তু 60-র উপরে গিয়ে 60-তে সাপোর্ট নিচ্ছে। এই সময় ফার্স্ট টাইম দেখুন এর নিচে ছিল, এখান থেকে ওঠার পরবর্তী ক্ষেত্রে ফার্স্ট টাইম এখানে আসছে, ফার্স্ট টাইম সবসময় বেস্ট রেজাল্ট দেয়। সেকেন্ড টাইমে দেখুন এখানে সেকেন্ড টাইমও আছে, সেকেন্ড টাইমও আপনাকে দিয়েছে, সেকেন্ড থেকে একটা ভালো মোমেন্টাম দিয়েছে, বাট ফার্স্ট টাইম সবসময় বেস্ট রেজাল্ট দেয়। আমাকে দিল alert candle, confirmation candle, entry করলাম এখানে, স্টপ লস রাখলাম আমি এখানে, দেখুন। বা এখানে যখন প্রাইস এলো এখানেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারতাম। কিভাবে? দেখুন এটা alert candle, confirmation candle, but confirmation ক্যান্ডেলের হাইয়ের উপরে প্রাইস যায়নি, তারপর আবার রেড ক্যান্ডেল হয়েছে, আবার এখানে সাপোর্ট নিয়েছে, আবার গ্রিন ক্যান্ডেল হয়েছে। তো আমি এখানেও কিন্তু এন্ট্রি নিতে পারি, আমার স্টপ লসকে আমি এই লেভেলে নিতে পারি, যাতে জাস্ট একটু সুইং লোয়ের নিচে রাখতে পারি। দেখুন এখান থেকেও কিন্তু আপনি মিনিমাম 1:3 কিন্তু ইজিলি এখান থেকে ক্যাপচার করতে পারেন খুব সহজে। শুধুমাত্র আপনাকে প্রপার জায়গায় এন্ট্রিটা করতে হবে, টাইমিংটা করতে হবে। আশা করি আপনি আমাদের এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন এই স্ট্র্যাটেজিটার সম্বন্ধে, এবং আমাদের অলরেডি যে RSI যে এক্সট্রিম বুলিশ রেঞ্জশিপের যে কনসেপ্ট আপনি বুঝতে পেরেছেন। এবং এখান থেকে যদি আপনার ট্রেড নেবার ইচ্ছে থাকে তো আপনি প্রথমে কি করবেন, 21 ট্রেড নিন, ছোট ছোট পজিশনে নিন, নেওয়ার পরবর্তী ক্ষেত্রে তার উপর মাস্টার লেভেলে নিয়ে যান, তার পরবর্তী ক্ষেত্রে হিউজ পরিমাণে আপনি এখানে swing trading এর জন্য টাকা লাগাতে পারেন। বেস্ট স্ট্র্যাটেজি মনে করি আমি, কারণ এটা আপনাকে একটা সুন্দর মোমেন্টাম দেবে যদি আপনি প্রপার রাইট স্টককে চুজ করেন এবং রাইট জায়গায় যদি আপনি এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন, ফার্স্ট টাইম যখন সাপোর্ট নিতে সেই সময় যদি আপনি এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। যদি আপনার এই ভিডিওটা যদি আপনার নলেজকে 1%ও বৃদ্ধি করে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে, তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফ্যামিলিটাকে বাড়াবার চেষ্টা করুন এবং যাতে বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। কারণ এই ইউটিউব জগতে যদি OBT Academy ফ্যামিলিটা যদি বাড়ানো যায় তাহলে কিন্তু অনেকে এই কন্টেন্টগুলোকে পেয়ে তারা কিন্তু তাদের নলেজকে বৃদ্ধি করে তারা কিন্তু এগিয়ে যেতে পারবে, বিশেষ করে যারা না দেখে না বুঝে ট্রেড করে। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন, আগে বুঝুন, শিখুন, তারপর ট্রেড করুন, কারণ টাকাটা আপনার লস হলে কিন্তু আপনারই হবে। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.